তো আমাদের সামনে একটা বিশাল লড়াই আছে, জানেন তো। তো সেই লড়াইটা কিসের জন্যে? সেটা হচ্ছে আমাদের নদিয়ার সম্মান রক্ষা করার জন্যে। আমরা তো কোনো দেশদ্রোহীকে চাইছি না। তো আমাদের কি চাই? কিছু বেশি চাই না তো, শুধু চাই যে একজন মানুষ যে সবার কথাটা দিল্লিতে গিয়ে বলবে, যাতে মোদিজির লোকসভায় গিয়ে বলবে, মোদিজি যেন জিনিসটা পাস করিয়ে দিতে পারেন। আপনাদের যা যা প্রবলেম আছে, যা যা ইস্যুস আছে, সেইগুলো যাতে আমি আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করে দেখিয়ে দিতে পারি এবং সেই দিল্লি থেকে আমি যেন সেই পারমিশনটা পাই। তো আমার এখানে একটাই কথা বলার আছে, সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদ আমি চাইছি, প্রার্থনা করছি। আপনাদের একটা জিনিস যেটা সাপোর্ট, যেটা নাকি আমার ভীষণ একটা মানে লড়াই করার জন্য যেটা দরকার হয়, সেই শক্তিটা চাইছি। তো যাতে নাকি আপনাদের কাজটা আমি ভালোভাবে করতে পারি, সেটা পাবো তো? অনেক পরিকল্পনা মোদিজি বলেছেন আমাকে, সে 100খানা কাজ রেডি করে রাখতে বলেছেন। তার মধ্যে সব নদিয়ার কাজ থাকবে এবং সব কিছু দরকারি কাজ যেগুলো নাকি আপনাদের কাছে আসছে না, আপনারা বঞ্চিত হচ্ছেন, আপনারা টাকা পাচ্ছেন না, আপনারা বাড়ি ঘরদোর পাচ্ছেন না, আপনারা স্বাস্থ্য কেন্দ্র পাচ্ছেন না, স্কুল পাচ্ছেন না, এডুকেশন পাচ্ছেন না, কিছুই পাচ্ছেন না। তো সেগুলো তো মানে খুব ন্যূনতম চাহিদা, সেগুলো না পেলে আপনারা কি করে এগোবেন? পারবেন এগোতে? পারবেন না। তো তাই জন্যে মোদিজি বলেছেন 3000 কোটি টাকা যেটা ইডি দপ্তর থেকে উদ্ধার হয়েছে, সেই টাকাটা বাংলাতেই উনি ফিরিয়ে দিতে চাইছেন, যাতে বাংলার মানুষের উন্নতি হয়, উন্নয়ন হয়। তো সেখানে হাসপাতাল, স্কুল, রাস্তা, ব্রিজ, রেলপথ, পলাশির সুগার মিল, সবকিছু কিন্তু আছে। আমি সামান্য কটা উদাহরণ দিলাম। কথা হচ্ছে যে আপনারা পাশে থাকলে আমি কাজ করতে পারবো। আর এমন একটা লোক পাবেন যার কাছে আপনারা খোলাখুলি কথাগুলো বলতে পারবেন। আমি ধরুন যদি নাও থাকি কৃষ্ণনগরে, দিল্লি গেলাম, কলকাতা গেলাম, হতেই পারে। তো আমার একটা স্থায়ী অফিস থাকবে, কার্যালয় থাকবে, যেখানে সবাই এসে তাদের যা যা ক্ষোভ আছে, অভিযোগ আছে যাতে বলতে পারেন, এবং আলোচনার মাধ্যমে হোক, দিল্লিতে কথা বলে হোক, জেলাতে কথা বলে হোক, আমি জান প্রাণ লড়িয়ে চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই লড়াই কিন্তু আমাদের জিততেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।